রাজপথে দেখো রক্তের দাগ, কোটা প্রথা নিপাত যাক, ন্যায্য দাবি করে রে মার খাচ্ছে আমার ভাই। রাজপথে দেখো রক্তের দাগ, কোটা প্রথা নিপাত যাক, ন্যায্য দাবি করে রে মার খাচ্ছে আমার ভাই।
চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই।
চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। হো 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 হা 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 ও হো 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 হা হা।
কোটা মুক্ত দেশটা গড়ার সময় এসেছে,
বিদ্যাপীঠের ভাই বোনেরা সবাই জেগেছে। ওহো কোটা মুক্ত দেশটা গড়ার সময় এসেছে, বিদ্যাপীঠের ভাই বোনেরা সবাই জেগেছে। স্লোগানে মুখরোরা চাইছে দেশবাসীর সারা, সময় বেশি না। চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। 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 আজ তুমি যদি চুপ হয়ে রো মাথা নত করে, এক শ্রেণী খাবে দেশটা গিলে দেখবে জনম ভরে। ওহো আজ তুমি যদি চুপ হয়ে রো মাথা নত করে, এক শ্রেণী খাবে দেশটা গিলে দেখবে জনম ভরে। হেরে যাবে ছাত্র সমাজ, তুলবে না কেউ আর তো আওয়াজ, নেবে কি এর দাম। চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। ও চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই। চুপ করে কেন জনতা তুমি তোমার জবাব চাই।
একত্ববাদ, একত্ববাদ।